সুপ্রিয় দর্শক, আমি ইব্রাহিম চৌধুরী খোকন আবারও বাঘা ইব্রাহিম টক থেকে আপনাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে বাংলাদেশের বিষয় নিয়ে কথা বলতেছি যে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক পরিসরে কথাবার্তা বলাটা নতুন না। এ ব্যাপারে আমরা অনেক কথা শুনেছি, অনেক আলোচনা হয়েছে। এবার নতুন করে যে শীর্ষস্থানীয় ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, Human Rights Watch, Committee to Protect Journalist, Civicus, Fortify Rights, Robert F Kennedy Human Rights এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট, একযোগে তারা একটা যৌথ চিঠি পাঠিয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে। চিঠিতে তারা আহ্বান জানিয়েছে যে বাংলাদেশে মানবাধিকার রক্ষার একটা কার্যকর সংস্কার করতে হবে, আইন ও প্রশাসনের জবাবদিহিতা প্রতিষ্ঠা করতে হবে এবং নিপীড়নের সংস্কৃতি থেকে বেরিয়ে আসার জন্য এখানে আহ্বান জানানো হয়েছে। আমরা যদি নজর রাখি যে আন্তর্জাতিক এসব সংস্থার থেকে এই যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে বা সরকার প্রধানকে এ ধরনের চিঠিপত্র নতুন দেওয়া হয়েছে এমন না। আমরা অতীতেও দেখেছি, এখনো দেখছি যে আন্তর্জাতিক সংস্থাগুলো যখন কোথাও মানবাধিকারের বিষয়ে প্রশ্ন জাগে, সেখানে তারা এই ধরনের নিয়মিত চিঠিপত্র, একটা অ্যাওয়ারনেস তাদের আছে এবং তারা এ ব্যাপারে কথা বলে। এবং এই যে কথাবার্তা, এই যে মানবাধিকার সংস্থাগুলো এমনিতেই বলে, এটা না। এই সমস্ত তাদের সমস্ত নিজস্ব লোকজন দেশের পরিস্থিতি, বাংলাদেশের বা কোনো একটা অঞ্চলের পরিস্থিতির উপর নজর রাখছে, এটা যেমন আছে, তেমনি করে এই সমস্ত সংস্থার সাথে যোগাযোগ আছে, সে সমস্ত লোক বাংলাদেশে অবস্থান করছেন বা যে জায়গায় যে অঞ্চলে তা নিয়ে তারা কথা বলে, তারা এইসব ব্যাপারে আর একটা প্রপার মনিটরিং এর অবস্থা তাদের আছে। এবং এক ভুয়া, মিথ্যা তথ্য বা ভাসা ভাসা তথ্যের উপর সাধারণত এই ধরনের সংস্থাগুলো কোনো বিবৃতি বা চিঠিপত্র বা তথ্য উপাত্ত নর্মালি তারা উপস্থাপন করে না। এই ধরনের সংস্থার ব্যাপারে আমরা যারা সবাই জানি যে তাদের চিঠিপত্র দেওয়ার একটা নিয়মই আছে। প্রথমে একটু প্রশংসা করবে, যে প্রথমে বলছে যে আপনারা খুব ভালো কাজ করতেছেন, এটা অনেকটা পশ্চিমা স্টাইল। আর শুরুতেই খারাপ কিছু বলা যায় না যে আপনি, এটা আমরা দেখি যে বড় বড় স্বৈরাচার, বড় বড় অনাচার যে সমস্ত জায়গায় চলতেছে, সেখানেও বলছে যে তুমি পরিস্থিতি উন্নতির জন্য কাজ করতেছো, তোমাকে ধন্যবাদ, কিন্তু তুমি আর একটু ভালো কাজ করো। তো এইবারও এটা আমরা অতীতেও দেখেছি যে আমরা আওয়ামী লীগ সরকারের সময় যে সমস্ত চিঠিপত্র আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে যেত, সেখানে অনেক তীব্র ভাষায় কথাবার্তা বলা হতো, কিন্তু এর মধ্যে শুরুতে একটু বলা হতো যে তোমাদের সরকারের একটা চেষ্টা আছে, কিন্তু তারপরে আমাদের এইগুলা বলা দরকার। এটা হচ্ছে একটা বিষয়। এইবারের চিঠিতেও একই অবস্থা। আমরা যদি চিঠিটার পাঠ গভীরভাবে দেখি, এখানে আত্মসন্তুষ্টি হতে পারে, কিন্তু এখানে আমাদের এই ব্যাপারে কনসার্ন আছে। আবার আমরা যদি এই সমস্ত চিঠিপত্রকে, এই সমস্ত মানবাধিকার সংস্থা কোনো রাষ্ট্র না, তাদের নিজস্ব কোনো শক্তি নাই, এটাকে গুরুত্ব নাও দিতে পারি। আমরা দেখেছি এই গুরুত্ব না দেওয়ার সংস্কৃতি অতীতে অনেক সময় হয়েছে। অনেক সরকারের অনেক মন্ত্রী মিনিস্টাররা দাঁড়িয়ে বলেছেন যে মানে এইসব বিবৃতিতে কি আসে যায়, ভুয়া তথ্যের উপর, এমনকি জাতিসংঘের বিবৃতিকে অবজ্ঞা করা হয়েছে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে এদের সরাসরি কোনো ক্ষমতা নাই, কোনো সরকারকে তারা বাধ্য করতে পারে না, বলতে পারে না যে তোমাকে এটা করতে হবে। কিন্তু আজকালকার যে আন্তঃসংযোগের পৃথিবী, আজকালকার যে আন্তরাষ্ট্রের যে পৃথিবী, আজকালকার মানুষে মানুষের যে বন্ধন, এর মধ্যে এই সমস্ত সংস্থাগুলোর প্রভাবকে অস্বীকার করা যায় না। অস্বীকারের পরিণাম কি হয়েছে, আমাদের কাছে এ নিয়ে ভুরি ভুরি প্রমাণ আছে, আমাদের উদাহরণ আছে, আমরা এসব নিয়ে আলোচনা করতে চাই না। এটা আমাদের দেশের বেলায় যেমন আছে, আন্তর্জাতিকভাবে দেখা গেছে যে যারা জাতিসংঘের এই সমস্ত সতর্কবার্তা বা বিভিন্ন মানবাধিকারের সতর্ক বার্তা বিভিন্ন সময় অবজ্ঞা করেছেন, এদের পরিণাম ভালো হয় নাই। এই পরিণামটা এরা সরাসরি কোনো কিছুতে হস্তক্ষেপ করতে পারে না, কিন্তু এদের একটা প্রভাব সব জায়গায় ওই অঞ্চলের জনগণের উপর থাকে, এদের একটা প্রভাব আন্তর্জাতিক বিভিন্ন মহলের কাছে থাকে। সুতরাং আমি মনে করবো এইসব ব্যাপারে আমরা অবজ্ঞার পথে না গিয়ে গুরুত্ব দেয়া এবং সেখানে কি কি আমাদের করণীয় আছে এইসব ব্যাপারে আমরা একটু নজর দেই, তাহলে আখেরে আমাদের যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের জন্য যেমন ভালো হবে, আমাদের জনগণের প্রত্যাশার জন্য ওই জিনিসটা ভালো হবে। চিঠিতে মানবাধিকার সংস্থাগুলো স্বীকার করেছে যে গত জুলাই অভ্যুত্থান বা বিপ্লবের পর বাংলাদেশে কিছু ইতিবাচক পরিবর্তন হয়েছে, মৌলিক অধিকার ফিরতে শুরু করেছে, দীর্ঘদিনের গুম নিপীড়নের তদন্ত শুরু হয়েছে, এইসব ব্যাপারকে তারা হাইলাইট করেছে। It's a positive thing. বিচার বিভাগ বহির্ভূত যে হত্যা, এই হত্যার বিরুদ্ধে মানে আওয়াজ উঠেছে, লোকজন কথাবার্তা বলতেছে এবং সরকার এইগুলার ব্যাপারে তদন্ত এবং কিছু করণীয় পদক্ষেপ নিচ্ছেন। কিন্তু এইসবের বলেই তারা দেখেন সতর্ক করে দিয়েছে যে এই পরিবর্তনগুলো যদি প্রাতিষ্ঠানিকভাবে না করা হয়, শুধুই যদি লোক দেখানো হয়, তবে সবকিছুই অচিরে আবার অন্ধকারে ঢেকে যেতে বাধ্য। এবং এটা খুবই স্বাভাবিক। এখন গত জুলাই অভ্যুত্থান বা যে কারণে জুলাইয়ের সরকারের পরিবর্তন হয়েছে, এরপরে লোক দেখানো কোনো কাজ হয়তো হবে, কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে যদি আমরা এসবের বিরুদ্ধে দাঁড়াতে না পারি, তাহলে আমরা তো যে চক্রে ছিলাম সেখানেই ঘুরপাক খেতে থাকবো। এখন আমি মনে করি যে এই মানবাধিকার সংস্থাগুলোর এই চিঠিটা কি একটা নীতিগত শুধু পরামর্শ, নাকি এক ধরনের আন্তর্জাতিক চাপ?
আমার মনে হয় এটা দুটোই। তার মধ্যে একটা বার্তা স্পষ্ট যে বাংলাদেশের মানুষ ন্যায় বিচার এবং মর্যাদার দাবিদার। সারা পৃথিবীর সভ্য মানুষের মতো আমরাও ন্যায় বিচার চাই, আমরাও আমাদের মর্যাদার অধিকারটা শতভাগ চাই। মানবাধিকার প্রশ্নে বাংলাদেশে দীর্ঘদিন থেকে এক ধরনের অনিশ্চয়তার মধ্যে আমরা ঘুরপাক খাচ্ছিলাম। আমাদের রাষ্ট্র ব্যবস্থার কোথাও না কোথাও যেন ভয়ের সংস্কৃতি টিকে আছে। সেখানে মানে ক্ষমতা মানেই, রাষ্ট্র ক্ষমতা মানেই নিয়ন্ত্রণ, মত প্রকাশ মানেই একটা ঝুঁকির। এই ঝুঁকিতে আমরা এগুলো ঘটতে দেখেছি। আমাদের সামনে এরকম অনেক ঘটনা আছে, অনেক উদাহরণ আছে। র‍্যাবের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র, মানে র‍্যাব নামক প্রতিষ্ঠান, সেখানে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে। ডিজিএফআই এর অতিরিক্ত ক্ষমতার অভিযোগ এসেছে, বা আমাদের সংবাদকর্মী, সাংবাদিকদের উপর হুমকি। এসব কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বাংলাদেশে, একদম খুব পরিচিত ঘটনা। এগুলো একটা রাষ্ট্রীয় গভীর অসুস্থতার লক্ষণ। এটা একদিনে আমরা হয়তো একটা সরকারকে হয়তো এই মুহূর্তে দাঁড়িয়ে আওয়ামী লীগ সরকারকে দোষারোপ করব। আওয়ামী লীগ সরকার পরবর্তী সময়টা কি এইসব হচ্ছে না একদমই, বা এর আগে অন্য সরকারগুলো ছিল, হয় না? স্বাধীন বাংলাদেশে আমরা তো এই যে রাষ্ট্রীয় অসুস্থতা ধারাবাহিকতার মধ্যেই চলতেছিলাম। এই যে আন্তর্জাতিক চিঠিটা, এই যে আন্তর্জাতিক মহলের, এটা একটা নৈতিক অবস্থানই নয়, এটা একটা আয়না, যেখানে দাঁড়িয়ে আমরা নিজের প্রতিচ্ছবি আমরা দেখতে পারি। সেই আয়নার মুখোমুখি দাঁড়িয়ে আমরা বুঝতে পারি যে আমরা কোথায় ভুল করছি, এই ভুলগুলা আমরা সংশোধন করতে পারি, আমরা কোথায় যাই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার মানবাধিকার প্রশ্নে, হ্যাঁ, বহু প্রত্যাশার জন্ম দিয়েছে, হতাশারও জন্ম দিয়েছে। কিন্তু আমি আশঙ্কা করি, এই যে পরিবর্তন প্রশাসনিক আয়োজনে যদি সীমাবদ্ধ থাকে, লোক দেখানো অবস্থা থাকে, এটা তো কোনো রাজনৈতিক সরকার না, এখানে কাউকে খুশি করার জন্য কিছু করার দরকার নাই। এবং ডক্টর ইউনূস আন্তর্জাতিকভাবে, মানে এটা আমরা বাংলাদেশে যেভাবে মানে তাকে বলা হয় বিভিন্ন রাজনৈতিক মহল থেকে তাকে সুদখোর, এটা ওইটা, এটা বলেন যায়, কিন্তু আন্তর্জাতিক মহল যারা মানবাধিকার নিয়ে কাজ করে তাদের সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক খুবই ভালো এবং তারা এখনো আমার মনে হয় ডক্টর ইউনূসকে মানে তারা গ্রেস দিয়ে যাচ্ছেন। এবং তার আমলে এই সমস্ত প্রশাসনিক আয়োজন যদি এক বায়বীয় কথাবার্তার মধ্যে সীমাবদ্ধ থাকে, তাহলে এগুলো টেকসই হবে না। এবং এই টেকসই না হওয়ার পরিণাম কিন্তু ডক্টর ইউনূসকে ব্যক্তিগতভাবে আন্তর্জাতিক মহলে প্রশ্নবিদ্ধ করবে। এটা কোনো রাজনৈতিক বক্তব্য হবে না, এই সমস্ত মানবাধিকার সংগঠনের অবজারভেশনের একটা ফলাফল হতে পারে। সো আমি মনে করি এই বিষয়ে আমাদের নজর রাখা দরকার। মানবাধিকার তো একটা শুধু কাগজের আইন বা একটা আন্তর্জাতিক চিঠিপত্রের বিষয় না, এটি মানুষের দৈনন্দিন জীবনের একটা অভিজ্ঞতা। একজন কৃষক যদি স্থানীয় থানায় গিয়ে ন্যায় বিচার না পান বা ন্যায়ভিত্তিক আচরণ না পান, একজন সাংবাদিক যদি কলম ধরার আগে ভয় পান যে আমি যা লিখব বা আমি কি যা লিখতে চাই তা কি লিখতে পারবো? একজন তরুণ যদি প্রতিবাদ করলেই তার উপর খড়গ নেমে আসে, একজন মানুষ যদি কথা বললেই তাকে শুনে, এটা যে খালি সরকার বা যারা ক্ষমতায় থাকেন তাদের খড়গ না, আমরা সামাজিকভাবেও অনেকগুলো প্রতিবন্ধকতা দেখি। আমরা কথা বললেই হয় আপনি ভারতের দালাল, পাকিস্তানের দালাল, আপনি ওই লাল বদর, আপনি আল বদর, এই যে ট্যাগ দেওয়া, মানে বুলিং করা, এইসব তো মানবাধিকারের সাথে জড়িত। রাষ্ট্রের মানবাধিকার নিয়ে আমরা তো এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারি না। আমাদের দিনে দিনে একটা উত্তরণ হচ্ছে, আমরা দিনে দিনে আন্তর্জাতিক মানুষ হচ্ছি, আমরা সভ্য মানুষ হচ্ছি এবং আমি মনে করি যে আমরা এই রাষ্ট্রের যে বাহ্যিক যে অবস্থা দাঁড়িয়েছে সেখান থেকে আমরা বেরিয়ে এসে একটা রাষ্ট্রের একটা অন্তর্নিহিত একটা অভ্যন্তরীণ একটা উন্নতি আমরা সবাই মিলে করতে হবে। এটা সরকারের কোনো দায়িত্ব না। যদি কিন্তু আমি এই যে মানবাধিকারের সংস্থাগুলোর যে চিঠি, সেখান থেকে যে মূল বিষয়গুলো এসেছে, যে তারা বলেছে যে র‍্যাব বিলুপ্তি, ডিজিএফআই এর জবাবদিহিতা নিশ্চিত করা, সাইবার আইনের সংস্কার, সংবাদপত্রের স্বাধীনতা এবং বিচার বিভাগের স্বাধীনতা। এইসব তো মানে আরেকটা দেশ বিদেশ থেকে এই সমস্ত সংস্থাগুলো বলবে কেন? এগুলো তো মানুষের দাবি, এগুলো কোনো প্রশাসনিক পদক্ষেপ না, এগুলা রাষ্ট্রের, আমাদের বাংলাদেশের বা যে কোনো রাষ্ট্রের একটা আত্মার সাথে সম্পর্কিত। চিঠিতে আরেকটি মানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে রোহিঙ্গা প্রত্যাবর্তন বা মানে তাদেরকে ফেরত দেওয়া, প্রত্যাবাসন। মিয়ানমারে এখনো মানে গণহত্যা দায়ীরা ক্ষমতায়, আর তাদের রাষ্ট্র, মানে রোহিঙ্গারা যারা বাংলাদেশে বাস্তুচ্যুত হয়ে আছেন তাদের জন্য তাদের রাষ্ট্র নিরাপদ নয়, ওই সমস্ত সংস্থাগুলো বলছে। এমন অবস্থায় লাখো মানুষের জীবনকে নিয়ে বাংলাদেশ সমস্যায়, বা আমরা আশ্রয় দিয়েছি, এই মানুষগুলোকে আশ্রয় দিয়ে বাংলাদেশ মানবতার দৃষ্টান্ত স্থাপন করেছে। এই বিশ্বের ইতিহাসে এই ঘটনা বিরল। কিন্তু এই দান কি অভিশাপে পরিণত হবে? আন্তর্জাতিক সংস্থাগুলো যে বলছে রোহিঙ্গাদের জোরপূর্বক প্রত্যাবাসন মানবাধিকারের পরিপন্থী হবে, আমরা তাদেরকে ফেরত পাঠাতে পারবো না, তো আমরা এত লোক নিয়ে এখন কি করবো? রোহিঙ্গা ইস্যু আমাদের জন্য একটা মানবতার পরীক্ষাই শুধু নয়, আমরা আশ্রয়দাতা, আমরা এদের মানবতার রক্ষক এবং এদের নিয়ে আমাদের সমস্যাটা মানবাধিকারের, রাজনৈতিক এবং এই সমস্যা এবং জটিলতার সমাধান কি, এটা হয়তো মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার কোনো পদক্ষেপ নেবেন, যেটা মানে আমি নিজেও জানি না যে এটার একটা ভালো সমাধান কি। একটি সমাজের মানসিক স্বাস্থ্য বলতে বোঝা যায় সেখানে সেই সমাজটা কতটা স্বাধীনভাবে সেই সমাজে মানুষ কথা বলে। বাংলাদেশের সাংবাদিকদের হুমকি, মামলা, গ্রেফতার এখন তো উদ্বেগের বিষয়। বাংলাদেশে অনেক সাংবাদিক কারাগারে আছেন খুনের মামলা, এরা কি খুন করেছেন? না। অনেক অনেক আছেন যে সাবেক সরকারের, স্বৈরাচারী সরকারের নাকি তারা চাটুকারিতা করেছেন। এখন চাটুকারিতার জন্য তো এদেরকে গ্রেফতার করা হয় না, এদেরকে মাসের পর মাস, বছর এদের গ্রেফতার করে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাদের নামে খুনের মামলা। এইসব মামলা কি কোনো মানসম্পন্ন আদালতে প্রমাণ করা যাবে? না। তাইলে এই গ্রেফতারের মধ্য দিয়ে এই বার্তাটা তো সংবাদ মাধ্যম বা মত প্রকাশের জন্য যারা কাজ করেন তাদের পক্ষে যাচ্ছে না। একজন যখন সাংবাদিক জানেন সত্য কথা বললেই তার শাস্তি পেতে হবে, হ্যাঁ, অসত্য কথাও বললেন, কিন্তু এই অসত্য কথা বা চাটুকারিতা এসব তো অপরাধ না। এই অপরাধ না করেও শুধুমাত্র সাংবাদিকতা করার কারণে সত্য কথা বলে সাংবাদিকরা যদি কখনো জেলে যেতে হয়, যখন নিপীড়নের শিকার করতে হয়, এবং সত্যটা সবসময় আপেক্ষিক, রাজনৈতিক শক্তি, রাজনৈতিক সত্য যেটা, তো এটা আমাদের সমাজের হৃদয়টাকে সংকুচিত করে। স্বাধীন গণমাধ্যম আমাদের শুধু মত প্রকাশের, সংবাদ প্রকাশের অধিকার নয়, এটি মানে সমস্ত মানুষের জানার অধিকার। এই অধিকার আমরা চর্চা করি। হ্যাঁ, আমরা যারা সাংবাদিক আমরাও পদে পদে ভুল করি, এই ভুল করার মধ্যে শিক্ষা নিতে হবে। আমরা সেখান থেকে আমরা তো পিছনে যেতে চাই না, আমরা সামনে যেতে চাই। আমরা বিশ্বাস করি একটি সরকার যত শক্তিশালী হোক, আর সে যদি সত্যের প্রতি শ্রদ্ধাশীল না হয়, তবে তার ভিত কখনো মজবুত হতে পারে না। এর প্রমাণ কি আমরা দেখেছি আগে? হ্যাঁ, এখানে কোনো সাংবাদিক সমর্থন করে শক্তিশালী ভিতের সরকার না হলে সরকার কিভাবে নড়বড়ে হয়ে যায়, এগুলো তো আমরা দেখেছি। মানবাধিকার সংস্কার তো এটা তো সরকারের কাজ নয়, আমি আবারও বলছি, এটা সরকারের কাজ নয়, একটি জাতির আত্মজাগরণের বিষয়। আমাদের সমাজে এখন অনেকেই বিশ্বাস করেন রাষ্ট্রের ভয় নিরাপত্তা, কিন্তু এখন সময় এসেছে আমাদের মানসিকতা বদলানোর। আমাদের সন্তানের জন্য এমন একটি দেশ চাই যেখানে সত্য বলা অপরাধ নয়, যেখানে রাষ্ট্র নাগরিকের বন্ধু, রাষ্ট্র নাগরিকের শাসক নয়, শত্রু নয়। আমি এই আন্তর্জাতিক সংস্থাগুলোর এই চিঠিকে এই আত্মজাগরণের একটা সূচনা হিসাবে মনে করতে পারি, একটা চর্চা হিসাবে মনে করতে পারি। এটি একটি ঐতিহাসিক নতুন অধ্যায় শুরু করতে পারে। বাংলাদেশ আজ সংকটের মধ্যবর্তী সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে আমাদের তাড়া করা নানা নানা নিপীড়নের চিত্র আমাদের কাছে, অন্যদিকে মানবাধিকারের কথা বলা হচ্ছে, দেশে বলছি আমরা, বাইরে থেকে বলা হচ্ছে। আন্তর্জাতিক সংস্থাগুলো এই আহ্বান হয়তো আমাদের চেতনায় একটা নতুন আলো জ্বালাতে পারে, কিন্তু সেই আলো জ্বালাতে হলে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কেবল ইতিহাসের সাক্ষী থাকবো না আমরা পরিবর্তনের শুরু করব। আমি বিশ্বাস করি সময় এসেছে মানবাধিকার নিয়ে নতুন করে ভাবার। সেই আমরা এই অন্ধকার অমাবস্যা পেরিয়ে একটা ভোরের দেখার অপেক্ষায় থাকি। এই ভোরের নাম ন্যায়, স্বাধীনতা এবং মানব মর্যাদা। এই মর্যাদার অংশীদার, এই মর্যাদার দাবিদার বাংলাদেশের সমস্ত মানুষ। আমি এই জনগণের আকাঙ্ক্ষার এই দাবিটাকে উচ্চারণ করে আমি বাঘা ইব্রাহিম টকে আজকে ইব্রাহিম চৌধুরী খোকন আবারও আপনাদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি। আমার এই কথাবার্তা যদি আপনার নিজের কথাবার্তার সাথে সামান্য মিলে, শেয়ার দিয়ে, লাইক দিয়ে আমার YouTube channel Bagha Ibrahim Show এটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, সবার জীবন সুন্দর হোক। আমরা এসব বিষয় নিয়ে আগামীতে আরো কথা বলবো।
Subscribe now and press the bell icon. Never miss an update.